কক্সবাজারে গিয়ে আমের বার্মিজ আচারটা কেউ কিনেনি বা খায়নি এমন লোকজন খুব কম আছে। আজকে আমি আপনাদেরকে সেই পছন্দের বার্মিজ আচার তৈরি করে দেখাবো খুব সহজে। আসসালামু আলাইকুম, কুকিং স্টুডিওর আজকের পর্বে আপনাদের স্বাগতম। রোদে শুকানোর ঝামেলা ছাড়া আমের এই বার্মিজ আচারগুলো আপনারা এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। এই আচারটা তৈরি করতে কোনো রকমের তেলের প্রয়োজন হয় না। খুব সামান্য মশলায় খুব মজা করে এই আচারটা তৈরি করা যায় একদম সহজভাবে। আজকের বার্মিজ আচারটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি ১ কেজি কাঁচা আম। প্রথমে আমি এই আমগুলোকে খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে এরকম পাতলাভাবে কেটে নিয়েছি। পাতলা বলতে খুব বেশি পাতলা না, আবার খুব একটা ভারীও না, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন। সবগুলো আম আমি এভাবে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলে ট্রান্সফার করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি ১ কাপ চিনি। এখানে চিনির পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী আরও বাড়িয়ে নিতে পারেন। এখানে ১ থেকে ১.৫ কাপ চিনি দেওয়া যেতে পারে। এরপর দিয়ে দিচ্ছি এখানে ২.৫ টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। এতে করে এই আচারটা ১ বছর পর্যন্ত নষ্ট হবে না। চিনি আর ভিনেগারের সাথে আমের স্লাইসগুলো খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর এটাকে ঢেকে রাখছি প্রায় ৩ থেকে ৪ ঘন্টার জন্য। তবে যাদের কাছে সময় কম তারা চাইলে ১ ঘন্টা রাখতে পারেন। প্রায় ৪ ঘন্টা পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখতেই পারছেন চিনিটা গলে গিয়ে আম থেকে বেশ অনেকটাই পানি বের হয়েছে। এবারে আমগুলোকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা সহ একটা প্যানে নিয়ে নিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমগুলোকে জাল করে নিব। আমগুলো জাল করার সময় আমি এখানে দিয়ে দিচ্ছি ১/৪ চা চামচ লবণ। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য হলুদের গুঁড়া। এতে করে কালারটা সুন্দর আসবে। এখানে চিনি গলে যে পানিটা বের হয়েছে সেই পানির মধ্যেই আচারটা বানাতে হবে, এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নেই। কিছুক্ষণ পরেই দেখতে পাবেন আমগুলো স্বচ্ছ হওয়া শুরু করেছে আর নরমও হওয়া শুরু করেছে। এই অবস্থায় খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আবার একেবারে নাড়াচাড়া বন্ধও রাখা যাবে না, আলতো হাতে নাড়তে হবে যেন পোড়া না লাগে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা পাঁচফোড়ন। পাঁচফোড়নটা আমি হালকা করে ব্লেন্ড করে নিয়েছি। এবার সবশেষে এখানে আমি দিয়ে দিচ্ছি ১ চা চামচ চিলি ফ্লেক্স। এবার হালকা হাতে সবগুলোকে আমি মিক্স করে নিব। এরপর এটাকে আমি আরও ১০ মিনিট মতো জাল করেছিলাম। যেমনটা বলেছিলাম একদমই কম উপকরণে আর কম সময়ে খুব সহজে তৈরি করে নেওয়া যায় আমের এই বার্মিজ আচার। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমের স্লাইস পাতলা হওয়ার পরেও এটা ভেঙে যায়নি।
এভাবে আস্তই রয়ে গেছে। আচারটা আপনারা একবার বাসায় তৈরি করলে বুঝতে পারবেন এটা তৈরি করা কতটা সহজ। আর দেখতেই পারছেন মাশাল্লাহ এটা কতটা লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে অনেক টেস্টি। আমি এটাকে ওভারনাইট রেখে সকালে সার্ভ করেছিলাম। যেহেতু এটা বানানোর খুবই সহজ, তাই চাইলে এটা বেশি করে বানিয়ে সারা বছর সংরক্ষণ করে কক্সবাজারের সেই বার্মিজ আচারের টেস্ট নিতে পারবেন আপনারা ঘরে বসেই। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।